জাতীয় পার্টির ইফতারের অনুষ্ঠানে সন্ত্রাসী হামলা, এই ঘটনায় গুরুতর আহত বেশ কয়েকজন। দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে মোহাম্মদ ইউনূসের সরকারকে তুলোধনা করলেন জামার চেয়ারম্যান জি এম কাদের।
গত বছরের আগস্টে তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর আজও অশান্ত বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি তলানিতে ঠেকেছে। বুধবার বিকেল সোয়া পাঁচটার দিকে কাফরুলের কোচক্ষেত এলাকায় একটি রেস্তোরাঁয় এই হামলা হয়। জাপার মহাসচিব যখন বক্তব্য দিচ্ছিলেন তখন দশ থেকে বারো জন রেস্তোরাঁয় ঢুকে হইচই শুরু করে, অনুষ্ঠান পণ্ড করার চেষ্টা করে। তখন সেখানে উপস্থিত জাপার নেতাকর্মীরা তাদের বের করে দেন। তখন বেরিয়ে গেলেও ফের তারা হকি স্টিক, ক্রিকেট ব্যাট নিয়ে ইফতার অনুষ্ঠানে হামলা চালায়। সেই সময় জাপার চেয়ারম্যান জি এম কাদের, মহাসচিব মজিবুল হক সহ অনেক নেতা অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন। হামলায় অনেকে আহত হন। অভিযোগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সেখানে সদস্য ছিলেন না। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এর আগে গত আটই মার্চ ঢাকার পল্লবীতে বাধার মুখে জাপার ইফতার অনুষ্ঠান ভণ্ডুল হয়ে যায়। পল্লবী থানা সংলগ্ন দু নম্বর কমিউনিটি সেন্টারে ওই ইফতার হওয়ার কথা ছিল। অভিযোগ, একদল যুবক ইফতারের অনুষ্ঠান বন্ধ করে দেয়। ওই ইফতারে জাপার চেয়ারম্যান কাদের প্রধান অতিথি হিসাবে যোগ দেওয়ার কথা ছিল, তখন তিনি রাস্তায় ছিলেন। পরপর এই ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠছেন কাদের। তিনি বলেন, বাংলাদেশ একটা সমূহ বিপদের দিকে, ধ্বংসের দিকে যাচ্ছে। যত তাড়াতাড়ি এই পরিস্থিতি দেশকে উদ্ধার করা যায় ততই ভালো। এর জন্য প্রয়োজন বর্তমান সরকার সরে গিয়ে নতুন সরকারের আশা। এদিকে সম্প্রতি ভারত সফরে এসে বাংলাদেশ ইসলামী সন্ত্রাস ও সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। তবে এই ইস্যুতে বিবৃতিতে ইউনূস সরকার তুলসীর মন্তব্যকে ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে পাল্টা তোপ দেগেছে। Bureau report, news Vanguard.